বলেশ্বর নদী, বলেশ্বর নদীর পাশ ঘেঁষে হাঁটতেছে সুন্দরবন অঞ্চল দিয়ে। ছোট ছোট গর্তের ভিতরে মাছ আছে, সাথে আমাদের জাকি চাল আছে। চলছে মাছ ধরার অভিযান, চলবে আজকে সারাদিন মাছ ধরবো আমরা। গর্তের ভিতরে এই যে ছোট গর্ত, গর্তের ভিতরে জাল দিয়ে খেয়াও দেবে। এতে নাই, এই জায়গায় মাছ থাকার কথা না, তারপরও দেখতেছে যে এই সমস্ত গর্তের ভিতরে মাছ আসলে আছে কিনা। সোজা দক্ষিণে বঙ্গোপসাগর, পাশে বলেশ্বর নদী, সুন্দরবনের একটা প্রান্ত উপকূলীয়। আমরা রওনা দিতেছি বনের গভীর অঞ্চলে যাওয়ার জন্য। আছে কোনো মাছ?
কাটালি।
ছোট ছোট পার্শে মাছ, ছোট ছোট, দেই না তেমন একটা কিছু। একটু কাটালি উঠছে, একটা কাটালি। সামনের দিকে যাই, একদম গভীরে গভীরে প্রবেশ করার ইচ্ছে আমাদের সকলের। ওখানে মাছ ধরা হবে, দেখি আমরা কি মাছ পাই। এগুলো কাটা বন, নদীর পানি ঢেবে ঢেবে গাছের অংশ বিশেষ আছে, আর তা সব স্রোতে নিয়ে গেছে। কাটা থাকলে এর ভিতর দিয়ে হাঁটা যাইতো না, হাঁটতে খুবই সমস্যা হইতো। এই ভিতরে সব কাটা বন, সূর্যের বিপরীতে ক্যামেরা ধরছি তার জন্য দেখাইতে পারতেছি না। এই দিকটা ক্লিয়ার, ভাটা চলতেছে।